কোরআনে আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দাড়ি রাখার কোনো হুকুম দেন।
দাড়ি কাটার জিনিস না, দাড়ি রাখার জিনিস।
আপনি বলতে পারেন, তবে আপনি লম্বা দাড়ি রাখেন না কেন?
কথা আছে দাড়ি, কোরআনে একটা জায়গায় দাড়ির কথা আছে।
যেটা বলতে যাচ্ছিলাম, একাধিক সহিহ হাদিস দাড়ি ছেড়ে দিতে হবে,
মানতে হবে। দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টির বেশি হলে কাটা যাবে, এর নিচে হলে কাটা যাবে না।
এই দাড়ি যারা কাটেন এটা বাদ দেওয়া লাগবে ভাই।
অবশ্যই আপনি আপত্তি করছেন। আপনার কথা হলো রব্বুল আলামিন, আপনার নাক লাগানো ঠিক আছে, আপনার কান লাগানো সেটিং ঠিক আছে, কিন্তু এই সেটিংটা আপনার ঠিক নেই।
এখানে একটা জিনিস বলে রাখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আপনি মানতে পারেন আর না পারেন, হাদিস কিন্তু মেনে নিতে হবে। আপনি দাড়ি রাখতে পারেন আর না পারেন, দাড়ি রাখাকে মেনে নিতে হবে যে হ্যাঁ, দাড়ি রাখা সুন্নাত। আপনি যদি দাড়ির উপর একটা প্রশ্ন উত্থাপন করেন যে দাড়ি রাখলে কেমন আনস্মার্ট আনস্মার্ট লাগে, দাড়ি রাখলে কেমন খ্যাত খ্যাত লাগে, কেমন খারাপ খারাপ লাগে, যে কোনো প্রকার বিন্দু মাত্র অথবা এর চাইতে বেশি বেড়ে, এর চাইতে বেশি আগে বেড়ে দাড়িকে নিয়ে যদি ঠাট্টা করেন, বিদ্রুপ করেন, না মেনে নিয়ে যার্রা পরিমাণ যদি প্রশ্ন উত্থাপন করেন, তাহলে আপনি কাফের।
দাড়ি কেটে ছোট করলে কি গুনাহ হয়? তওবা তো এগুলো প্রশ্ন হলো, দাড়ি কাটা ছাটা চাষা এক মুষ্টি রাখা কাটা, দাঁত দিয়ে কাটা, ছিঁড়া হারাম সবই। দাড়ি ছেড়ে দিতে হবে। কি করতে হবে?
নবী বলেছেন কাসসুস শারিব ওয়াফুল লুহা, এ মুমিনরা দাড়ি ছেড়ে দাও, মোছ কেটে ফেলো।
যে দাড়ি রাখা হচ্ছে ফরজ মুসলিম পুরুষদের জন্য।
যে এক মুষ্টি দাড়ি রাখতে হবে, এটার ওপর ঐক্যমত রয়েছে। তার অতিরিক্ত সম্পর্কে যাদের বড় দাড়ি লম্বা হচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, কাটতে পারবে কিনা এই নিয়ে ইখতিলাফ রয়েছে।
কোরআনে দাড়ির দলিল আছে? দাড়ি বলবে নাই। কোরআনে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি, কে বলতে পারবেন? কঠিন প্রশ্ন, 500 টাকা পুরস্কার দেবো আমার পক্ষ থেকে, জান। যদিও 500 কোনো টাকাই না, টাকার মান দিন দিন কমছে। কোন সূরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন? আলেম ওলামা বাদ, তারা তো পারবেন, আমরা সিভিলিয়ানদের জিজ্ঞাসা করছি, সাধারণ জনগণ। কে পারবেন বলেন? কোন সূরায় দাড়ির কথা আছে? দাড়ি কোরআনে একটা জায়গায় দাড়ির কথা আছে, কে বলতে পারবেন?
দেখছেন, আল কোরআনের আলো ঘরে ঘরে যা আলো, তাই না? স্লোগান দিয়ে কাজ হবে না ভাই, প্রত্যেক ঘরে ঘরে কোরআনওয়ালা মানুষ তৈরি করতে হবে, তারপরে আলো অটোমেটিক ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ। আচ্ছা যাক, আমার টাকা বেঁচে গেল। সূরা তহায় আছে, কোথায় আছে? সূরা তহার মধ্যে আছে। একটা জায়গায় দাড়ির কথা আছে, সেটা হচ্ছে হারুন আলাইহিস সালামের দাড়ি। কার দাড়ি? হারুন আলাইহিস সালামের দাড়ি। মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে যে দলবল নিয়ে পার হওয়ার পরে, বানু ইসরায়েলকে নিয়ে পার হওয়ার পরে আল্লাহ পাক তাকে 40 দিন ডেকেছেন তুর পাহাড়, মনে আছে? তুর পাহাড়ে তিনি গেছেন। এই ফাঁকে বানু ইসরায়েল শিরক করা শুরু করেছে, এই যে বাছুর পূজা শুরু করেছে, মনে আছে? পড়েন নাই কখনো? বাছুর পূজা শুরু করেছে। মুসা আলাইহিস সালাম তাওরাত নিয়ে আসছেন, এসে দেখছেন যে কওমের এই অবস্থা। তিনি রাগে তাওরাত ছুঁড়ে মারলেন। তিনি প্রচণ্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন, গায়রতওয়ালা, রাগে তাওরাত ছুঁড়ে মারলেন। এবং এসে এই যে হারুন আলাইহিস সালাম যাকে রেখে গিয়েছিলেন যে কওমকে দেখাশোনা করবে, তার দাড়ি চিপে ধরলেন। তুমি থাকতে এরা এই অবস্থায় গেল কিভাবে? এক হাতে দাড়ি, এক হাতে চুল চেপে ধরলেন, তুমি থাকতে এই অবস্থা হইল কিভাবে? সূরা তহা পড়ে দেখেন। তখন হারুন আলাইহিস সালাম বলছেন যে হে আমার ভাই, আমার দাড়ি আর চুল ধরো না, এই একটা জায়গায় আছে। তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরআনে।
দাড়ি রাখার বিধানটা বলবেন অনুগ্রহ করে। দাড়ি রাখা ওয়াজিব, আবশ্যক। তবে আমাদের নবী আলাইহিস সালাম দাড়ি রেখেছেন, সেজন্য তিনি করেছেন, সেই হিসাবে তার অনুকরণে করা, এটাকে অনেক উলামা একরাম সুন্নাহ বলেছেন, তার অনুকরণার্থে। কিন্তু এটার মূল বিধানটা হলো এটা আবশ্যক বা ওয়াজিব। দাড়ির বিষয়ে নির্দেশনা হলো আফুল্লুহা আরখুল্লুহা, অর্থাৎ দাড়িকে তোমরা ছেড়ে দাও, লম্বা করো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায় সহিহ বুখারীতে, তিনি এক মুষ্টির পরে দাড়ি অতিরিক্ত যে অংশ ছিল সেটা কেটেছেন। কেউ চাইলে সেটা করতে পারেন, যদি এটা নিয়ে কোনো কোনো ওলামা একরামের দ্বিমত রয়েছে, কিন্তু দাড়ি লম্বা করতে হবে। তরুণ এবং আমাদের যুবক ভাইদের মধ্যে দাড়ি রাখার প্রবণতা এবং পরিমাণ খুবই কম।
দাড়ি কেটে ছোট করলে কি গুনাহ হয়? তওবা তো এগুলো প্রশ্ন হলো, দাড়ি কাটা ছাঁটা চাঁচা এক মুষ্টি রাখা, কাটা দাঁত দিয়ে কাটা, ছিঁড়া হারাম সবই। দাড়ি ছেড়ে দিতে হবে। কি করতে হবে? ছেড়ে দিতে হবে। যাদের মুখে দাড়ি নাই, যদি মরে যায় তাহলে কি হবে?
বেশ কিছু হাদিস আছে দাড়ি চাঁচা যাবে না, ছোট করা যাবে না, দাড়ি বড় করো। নবীগণের বৈশিষ্ট্য 10টি, পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য 10টি।
এক, দাড়ি ছেড়ে দাও, ইচ্ছে মতো বড় হবে। দুই, মোচ কেটে ফেলো, ব্লেড ব্যবহার করা হবে না, মোচ কাটতে হবে, মোচ থাকবে দেখে পুরুষ মনে হবে। দাড়ি আর মোচ চেঁচে ফেলে দিল ওকে বেটি ছেলে বেটি ছেলে মনে হবে, মহিলা মানুষ, তখন তার উপরে অভিশাপ হবে। দাড়িও নাই মোচও নাই, তখন ও নারী, তারপরে অভিশাপ, তারপরে অভিশাপ, তারপরে অভিশাপ। মোচ থাকবে, দাড়ি থাকবে, পুরুষ মনে হবে, আর পুরুষত্ব শক্তি কমবে না। তখন নারী বুঝতে পারবে ওই বোকা মহিলা তো বুঝেনি, তাই দাড়িকে খারাপ মনে করছে। ও যদি বুঝতে পারতো যে দাড়ি থাকলে পুরুষত্ব শক্তি বাড়ে, তাহলে তো বলতো না তুমি আরো দাড়ি রাখো, তুমি আরো দাড়ি রাখো, তুমি আরো দাড়ি রাখো।
মুখে দাড়ি রাখা এটা কি ফরজ নাকি সুন্নত? আর এ ব্যাপারে নিয়ম কি যদি কেউ দাড়ি শেভ করে? দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না সুন্নত? আর আমি ধরে নিচ্ছি এখন থেকে যখন সুন্নতের কথা বলবো সেটা আসলে ফিকা সুন্নত, যেগুলো মুস্তাহাব, সেজন্য সুন্নত শব্দটার জায়গায় মুস্তাহাব শব্দটা ব্যবহার করব যাতে কারো বুঝতে অসুবিধা না হয়। এখন দাড়ি রাখার কথা যদি বলেন এটা ফরজ না মুস্তাহাব বা সুন্নত, বেশিরভাগ বিশেষজ্ঞ, তাদের মধ্যে প্রায় সবাই, তারা বলেন যে দাড়ি রাখা হচ্ছে ফরজ মুসলিম পুরুষদের জন্য। কোরআনের কোনো আয়াত বলছে না যে দাড়ি রাখা ফরজ কি না, তবে কোরআনের একটা আয়াতে দাড়ির কথা আছে, সূরা তাহা অধ্যায় নম্বর 20 আয়াত নম্বর 94, যে অ্যারন বা হারুন আলাইহিস সালাম তিনি তার ভাই মুসা আলাইহিস সালামকে বললেন যে হে আমার সহোদর, আমার দাড়ি অথবা আমার মাথার চুল ধরে তুমি টেনো না। তার মানে হারুন আলাইহিস সালামের মুখে দাড়ি ছিল। আমরা যদি নবী রাসূলগণের সিরাত পড়ি তাহলে দেখব আল্লাহ তাআলার সব নবী রাসূলগণেরই দাড়ি ছিল। আলহামদুলিল্লাহ, সব ধার্মিক লোকজন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনে চলেছেন অথবা সাহাবীগণ, তাদের দাড়ি ছিল। এখন এটাকে ফরজ বলা হয়েছে, তার ভিত্তি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 7, বুক অফ ড্রেস, হাদিস নম্বর 5892। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে নবী বলেছেন, মুশরিকরা যা করে তোমরা তার উল্টোটা করো, মূর্তি পূজারীরা যা করে তোমরা দাড়ি রাখো আর ছোট করে মোচ রাখো। এই হাদিস এবং এরকম আরো হাদিস আছে সহিহ মুসলিম আর সহিহ বুখারীতে। বিশেষজ্ঞগণ বলেন যেহেতু এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, সেজন্য কাজটা প্রত্যেক মুসলিমের জন্যই হচ্ছে ফরজ, দাড়ি রাখতে হবে। বেশিরভাগ বিশেষজ্ঞ আলহামদুলিল্লাহ প্রায় সবাই, চারজন ইমামও আছেন, চার মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন, তারা সবাই বলেন দাড়ি রাখাটা হচ্ছে ফরজ। তাহলে সুন্নি চারটা মাযহাবের মতে দাড়ি রাখা ফরজ। এছাড়াও অন্যান্য বিশেষজ্ঞগণ যেমন সালাফুস সালেহিনের শেখগণ, সালাফি বিশেষজ্ঞগণ, তারা সবাই বলেন যে দাড়ি রাখা ফরজ, এ ব্যাপারে কোনো মতভেদ নেই।
আর শেখ ইবনে তাইমিয়ার মতে তিনি বলেছেন যে পবিত্র কোরআন অনুযায়ী, আমাদের নবীর সুন্নত অনুযায়ী আর বিশেষজ্ঞগণের ইজমা অনুযায়ী দাড়ি রাখা হচ্ছে ফরজ। আর যদি কেউ দাড়ি শেভ করে ফেলে এটা হারাম, এটা নিষিদ্ধ। বিভিন্ন মাযহাবের বিশেষজ্ঞগণের মতে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সবাই বলেন দাড়ি শেভ করা হারাম, সব বিশেষজ্ঞ। তবে কিছু বিশেষজ্ঞ, সংখ্যায় খুবই কম, তারা বয়স্ক বিশেষজ্ঞগণের মধ্যে তারা এভাবে বলেন যে দাড়ি রাখা হচ্ছে মুস্তাহাব আর শেভ করাটা হচ্ছে মাকরু। দাড়ি রাখা মুস্তাহাব আর শেভ করা মাকরু। খুবই কম বয়স্ক কিছু বিশেষজ্ঞ। তবে রিসেন্টলি বর্তমান বিশেষজ্ঞগণের মধ্যে কয়েকজন পাবেন যারা বলেন এটা ফরজ না মুস্তাহাব, যেমন শেখ আবু জহরা, শেখ জাদুয়াল হক, ইনি একসময় আল আজহার ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, শেখ ইউসুফ আল কারদাভি, এরকম সামান্য কয়েকজন বিশেষজ্ঞ আছেন। আর আপনি যদি উত্তর আমেরিকায় যান, যদি নর্থ আমেরিকান ফিকা কাউন্সিলের ফতোয়া শোনেন, এই ফিকা কাউন্সিলের অনেক বিশেষজ্ঞ এই কথা বলেছেন যে দাড়ি রাখা ফরজ না, এটা মুস্তাহাব, রাখলে পুরস্কার পাবেন, তবে ফরজ না। আর শেভ করাটা হারাম না, মাকরু। তবে সামগ্রিকভাবে আগের দিনের বিশেষজ্ঞগণ প্রায় সবাই একমত হয়েছেন যে দাড়ি রাখা হচ্ছে ফরজ আর শেভ করাটা হচ্ছে হারাম।
যে দাড়ি থাকবে না, এটা একটা কাপুরুষের লক্ষণ। হাদিসে নবীজির ব্যাপারে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসাল্লিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার দাড়ি ছিল, দাড়ি সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি মুবারক এরকম ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন। এই জন্য যে কথাটা বলতে চাইলাম, আল্লাহ রসুলের ফায়সালা, এটা দাড়ি রাখতে হবে। এই দাড়ি রাখার ফায়সালা এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালা। এই জায়গায় আপনি না মানা এক বিষয়, আপনি রাখেন না এক বিষয়, কিন্তু এটা মানতে হবে। দাড়ি রাখা ওয়াজিব, এক মুষ্টির বেশি হলে কাটা যাবে, এর নিচে হলে কাটা যাবে না। এই জায়গায় বিভিন্ন দল বিভিন্ন ব্যাখ্যা দাঁড় করায়, এই জায়গায় কোনো ব্যাখ্যা দাঁড় করার সুযোগ নাই। চার মাযহাব দেখেন সবাই একমত। নাসিরউদ্দিন আলবানী উনিও বলছে দাড়ি রাখা ওয়াজিব, ইবনে বাজ উনিও বলছে ওয়াজিব, আহলে হাদিস উলামায়ে কেরাম তারাও বলছে ওয়াজিব, মাযহাবপন্থী আলেম তারাও বলছে ওয়াজিব। এই জামানায় এসে কোন একটা দল আলাদা ব্যাখ্যা দাঁড় করাইতে চায় দাড়ির ব্যাপারে?
বোতলটা থাকার কথা কিভাবে? এভাবে না? এভাবে থাকলে আপনি এটাকে কি মনে করেন সঠিক? আচ্ছা, বোতলটা যদি এভাবে থাকে এটা কি সঠিক থাকা হলো? বোতলটার উপরের অংশ নিচে চলে গেল, নিচের অংশ উপরে উঠে গেল। আজকে আমাদের দুর্ভাগ্যজনক সত্য কথা হচ্ছে এই, আমাদের ইসলামের আজকে এই দশা হয়েছে। মহা গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে গেছে, গুরুত্বহীন জিনিস এক নাম্বার চলে এসেছে।
একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করে, চাকা উপরের দিকে থাকে, ছাদ নিচের দিকে চলে যায়। আসলে গাড়ির চাকা থাকে কোথায়? নিচে। গাড়ি অ্যাক্সিডেন্ট করলে এই অবস্থা হয়, চাকা উপরের দিকে, বডি নিচের দিকে। আমাদের ইসলামের সে অবস্থা হয়েছে। ইসলামের এক নাম্বারটা কি? তাওহীদ, লা ইলাহা, এটা এক নাম্বার। আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান না মানা, এটা এক নাম্বার। আজকের দুনিয়াতে 180 কোটি মুসলমান, তারা আইন মানে ব্রিটিশের হুকুম মানে, বিধান মানে মানুষের তৈরি, এক নাম্বার নাই। দুই নাম্বার, ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মোমেনের সংজ্ঞা, আপনি বলেন জান্নাত যাবে কে? নামাজ রোজা কার জন্য? আল্লাহ গুনাহ ক্ষমা করবেন কার? মোমেনের। যত আমলের কথা বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, কাকে? মোমেনকে। সেই মোমেন হওয়ার জন্য দুই নাম্বার শর্ত হচ্ছে জিহাদ। আজকে জিহাদ নাই, জিহাদের কথাও জানে না। ওই যারা বোম মারে তারা জেহাদের নামে টালিয়ে দিয়ে আরো বদনাম করেছে। তাহলে এক নম্বরে ইমান নাই, দুই নম্বরে জেহাদ নাই। আপনার হৃৎপিণ্ড চলে না, আপনার রক্ত চলাচল নাই। এখন আপনি যদি চুলে কালি লাগান, এটা কেমন হবে জিনিসটা? আকীদা ভুলের কারণে মহা গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে গিয়েছে, গুরুত্বহীন জিনিস এক নম্বরে চলে এসেছে আকীদা নষ্ট হওয়ার কারণে। দেখুন, লম্বা দাড়ি রাখেন না কেন? আমি লম্বা দাড়ি রাখতে পারতাম, রাখি না। এটা বলতে পারেন এক প্রকারের প্রতিবাদ, প্রোটেস্ট। দাড়িকে যখন ইসলাম সাব্যস্ত করা হয়েছে, দাড়ি না রাখলে যখন মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছে না, দাড়ি যখন এক নাম্বার হয়েছে, তখন আমরা প্রমাণ দিতে চাই আল্লাহর হুকুম মানাই হচ্ছে এক নাম্বার। আমি যদি এখন লম্বা দাড়ি রাখি, আমার দলে লোকেরা যোগ দিবে আমার দাড়ি দেখে, আকীদা বুঝবে না। বলতে পারেন প্রোটেস্ট। ইনশাআল্লাহ যেদিন এই জাতি দাড়ির গুরুত্ব কোন জায়গায় বুঝবে, জেহাদের গুরুত্ব কোন জায়গায় বুঝবে, কেতালের গুরুত্ব কোন জায়গায় বুঝবে, সেদিন জনগণ চাইলে আমি দাড়ি রাখবো, নচেত না।
জি, এক মুঠোর কম রাখলে বা ছেড়ে না দিয়ে ছোট রাখলে ওয়াজিব আদায় হয়ে যাবে, তবে সুন্নতের সওয়াব পাওয়া যাবে না। ভুল কথা, কোনো সালাফি আলেম এই কথা বলতে পারে না। আমি জানি না যে এমন কোনো সালাফি আলেম বলেছেন যে এক মুষ্টির কম রাখলেও তার ওয়াজিব আদায় হয়ে যাবে। বরং শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এক মুষ্টি দাঁড়িয়ে রাখতে হবে, এটার ওপর ঐক্যমত রয়েছে। তার অতিরিক্ত সম্পর্কে যাদের বড় দাড়ি লম্বা হচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, কাটতে পারবে কিনা এই নিয়ে ইখতিলাফ রয়েছে। কাটতে পারবে কিনা এই নিয়ে ইখতিলাফ রয়েছে, দ্বিমত রয়েছে। তো কমপক্ষে আপনি এক মুষ্টি তো রাখুন। আর এক মুষ্টি মানে আপনার মুখটাকে ধরে নাই, দাড়ি থেকে শুরু করে এক মুষ্টি রাখুন। আমি আসলে যারা দাড়ি রাখে না তাদেরকে বলি যে কমপক্ষে দাড়ি রাখেন, দাড়ি রাখেন। আর যারা দাড়ি রেখে দিয়েছে কিন্তু হ্যাঁ সেই আপনার দাড়ি রেখেছে আপনার 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি করে, আধা ইঞ্চি করে, তাদের বলি দাড়ি বাড়ান, কারণ আপনার ওয়াজিব আদায় হয়নি, আপনার ওয়াজিব ফরজ আদায় হয়নি। আর দাড়ি রাখা ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিবে কোনো পার্থক্য নেই। দাড়ি রাখা ওয়াজিব সুন্নত নয়। সুন্নত যারা বলেছে দাড়িকে হালকা করে দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি বাড়াতে বলেছেন, ওয়াফুল লোহা ও আরখুল লোহা ও ফেরুল লোহা, এই বিভিন্ন শব্দগুলি এসেছে বা বাক্যগুলি এসেছে, সবগুলির অর্থ চারিদিক থেকে বাড়ানো। লম্বা কর আরখো মানে লম্বা, লম্বার দিক থেকে বাড়ানো, ওয়াফেরু মানে চারিদিক থেকে যেন একবারে পূর্ণ দাঁড়িয়ে বড় হয় চারিদিক থেকে, এই নয় যে সাইড থেকে। যেমন অনেকেই আজকাল ওই আমাদের দেশে হানাফি সমাজের আলেমরা গালের ওপর থেকে একেবারে কাটতে কাটতে আবার মন্ডন করতে, মন্ডন করে একবারে চিকন করে দেয়, আর দেখতে বেশি লাগে। এটা সুন্নতের খেলাফ কাজ। তাহলে সে তৌফির করলেন অফিরুল্লাহ। জি, ওয়াফুল্লোহা, ওয়াফু মানে ছেড়ে দাও, বাড়াও। জি, এবং মুশরিকদের বিরোধিতা করতে বলা হয়েছে। যারা দাড়ি মুন্ডন করে তাদের মাঝে আর মুশরিকদের রূপ চেহারার মাঝে কোনো পার্থক্য নেই। অগ্নিপূজকরা দাড়ি মুন্ডন করতো, হিন্দুরা দাড়ি মুন্ডন করে, খ্রিস্টানরা দাড়ি মুন্ডন করে, সুতরাং তাদের সদৃশ্যতা অবলম্বন করে তারা। আল্লাহ রাব্বুল আলামিন যেন হেদায়েত দান করেন। তো দাড়ি বাড়াবেন এক কথায়।
আর কেউ যদি বলে হাফিজ ভাই তোমাকে 1 কোটি টাকা দিব, দাড়িটা কেটে ফেলো, বলো আমি টাকার লোভে দাড়ি কাটবো নাকি? কারণটা কি রে বাবা? আমার তুমি দাড়ি রাখতে কষ্ট পাও আর আমি দাড়ি না রাখতে কষ্ট পাই।
আজকে থেকে 10 বছর আগেও একটা ট্রেডিশন ছিল কি, বিয়ে বাড়িতে যাচ্ছে, জোরে বলতে হবে, বিয়ে বাড়িতে যাচ্ছে, কোন একটা অনুষ্ঠানে যাচ্ছে। তাহলে 10 বছর আগে একটা ট্রেডিশন ছিল কি, শেপ। এবার আপনি দেখেন শেপ উঠে গেছে, এখন সবাই দাড়ি রাখার স্টাইল, কেউ এমনে রাখে, কেউ এমনে রাখে, কেউ এমনে রাখে, কেউ এমনে রাখে, এক একজনে। তাহলে এক সময় শেপ করাটা স্টাইল ছিল, কিন্তু নড়ে চড়ে আসতে হয়েছে কোন স্টাইলে? যেটা ইসলামের স্টাইল, যেটা ইসলামের স্টাইল। যুবক ভাইরা, আপনারা শুনলে খুশি হবেন, এই দাড়ি যাদের কাছে আছে এবং দাড়ি যে রাখে তার শরীরের মধ্যে অনেক বেনিফিট পাওয়া যায়। আমার কথা নয়, বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে দাড়ি পুরুষ জাতির এই পুরুষত্বকে ধরে রাখার জন্য সহযোগিতা করে। বলেন সুবহান আল্লাহর ওয়াস্তে ইসলামের নিয়মে চলে আসেন, আপনার চাইতে মডার্ন আর কেউ হবে না, আপনার চাইতে স্টাইলিশ কেউ হবে না। 1450 বছর পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আমার নবী রহমাতুল্লিল আলামিনের একটা স্টাইলের উপরে গিয়ে কোনো কেউ স্টাইল দেখাইতে পারে নাই।
স্টাইল দুই প্রকার, একটা হচ্ছে সম্মানওয়ালা স্টাইল, আরেকটা হচ্ছে সম্মান ছাড়া স্টাইল। দুইটা অপশনের মধ্যে আমি আমার যুবক ভাইদের কাছে প্রশ্ন করব, কোনটা চান, সম্মানওয়ালা নাকি সম্মান ছাড়া? যার যেটা মন চায় সেটা বলেন, আমি সেটা নিয়ে আগাবো। সম্মানওয়ালা স্টাইল চান নাকি সম্মান ছাড়াটা চান? এই পর্যন্ত যারা চুল এমন করছে তাদেরকে দেখে আসসালামু আলাইকুম বলছেন? জোরে বলেন না। কিন্তু চিনি না জানি না, একজন জুব্বা পরেও যদি কেউ একজন বের হয়, 10 জনের মধ্যে দুইজন হলেও সালাম দিয়ে দেয়। আরেকটু জোরে বলেন। তাহলে সালাম দিলেন কেন? সম্মান দেখালেন। কাকে দেখালেন? যার মুখে দাড়ি আছে, পোশাকের মধ্যে একটা জুব্বা আছে, আমরা তাকে সম্মান দেখাইছি। কিন্তু যে 1500 টাকা দিয়ে চুল স্টাইল করে আসলে তাকে আমরা সম্মান দেখাই না। ফাটা ফ্যান পরে আসলে সম্মান দেখাই না। আপনি নিজেই ভাবতে থাকেন, সম্মান কোথাও পাবেন না, আল্লাহ এবং রসুলের পথের মধ্যে সম্মান আছে। সুবহানাল্লাহ।